এটার একটা ফাইনাল খেলার একটা ডেট আমরা করছিলাম। আবহাওয়া প্রতিকূল থাকার কারণে আমরা আগের দিনে খেলা আবার আমরা পরিত্যক্ত ঘোষণা করেছি। যাই হোক, এখন আমরা যখন এই টুর্নামেন্ট শুরু করি, আমাদের ক্রীড়া সংস্থায় যখন আমরা কমিটি অ্যাড হই, তখন আমরা ইউএনও স্যারকে বলেছি যে আমরা আমাদের প্রথমে Hathazari football লীগ শুরু করতে হবে। তো উনি আমাদের সকলের আর্জি উনি পূরণ করেছেন। উনি প্রথমে আমাদের হাটহাজারী লীগ দিয়ে আমরা শুরু করেছি। তো আপনারা হয়তো নিশ্চয়ই শুনেছেন, উনি প্রমোশন হয়েছে ওনার, উনি এডিসি হিসেবে কুমিল্লায় জয়েন করতেছে। তার পরিপ্রেক্ষিতে উনি আগামী বৃহস্পতিবার চলে যাবে, যার দরুন আমরা বাধ্য হয়ে আগামী বুধবার এই ফাইনাল খেলার আমরা একটা ডেট সিদ্ধান্ত নিয়েছি। ইনশাআল্লাহ বুধবারে আমরা এই ফাইনাল খেলার সমাপ্তি করব। দর্শকদের মধ্যে হাটহাজারী আসলে এটা একটা খেলার জন্য উর্বর ঘাঁটি, আপনারা সকলে জানেন। এখানে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দুইটি দল, একটি হচ্ছে হাটহাজারী খেলোয়াড় সমিতি বনাম সরকারহাট মিতালি সংঘ, এই দুইটা ফাইনাল পার্টিসিপেট করবে। দর্শক, আসলে দর্শক হচ্ছে football খেলার প্রাণ। এত আমরা প্রায় 16টি খেলা মনে হয় আমরা অতিবাহিত করেছি, বিপুল পরিমাণ দর্শক এই মাঠে। তো আমি দর্শক যারা আছেন, কলাকৌশলী যারা আছেন, কমিটিতে যারা আছেন, এলাকায় যারা আছেন, সকলের এই ফাইনাল খেলা সম্পন্ন করার জন্য সকলের সহযোগিতা কামনা করছি, যাতে আমরা ফাইনাল খেলাটা সুন্দর এবং সুষ্ঠুভাবে শেষ করতে পারি।